আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসছি BD shop Shakil YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো আপনাদের জন্য আজকে তানাবানা কাতান নিয়ে আসছি, যেটার মধ্যে কালার হবে টোটাল 5টা কালার, একদম নতুন ডিজাইন, আর প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে, সেই নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। এবং যারা দোকানে আসতে চান ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, ইউটিউবের আর ফেসবুকের টাইটেলে দেওয়া আছে দোকানের ঠিকানা। তো সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করতেছি এবং প্রত্যেকটা শাড়ি থাকবে কন্ট্রাস্ট পার। এই যে দেখেন, খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের শাড়ি, একদম অল ওভার বডিটা কাজ করা থাকবে, পার থাকবে মেরুন, লাল মেরুনের মধ্যে কন্ট্রাস্ট পার করা আছে এবং বডিটা থাকবে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে। আর আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, মাত্র 1200 টাকা। তো স্ক্রিনশট নিয়ে অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে বডিটা মেরুন কালার, পার থাকবে লাল কালারের কন্ট্রাস্ট, যেটা লাল হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডিপ লালের মধ্যে। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা থাকবে তানাবানা কাতানের মধ্যে, একদম টপ লেটেস্ট ডিজাইনের মধ্যে চলে আসছে। আঁচল থাকবে কন্ট্রাস্ট এবং প্রত্যেকটি শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে। সারা দেশে থাকবে হোম সার্ভিস। এটা হচ্ছে royal blue colour, royal blue কালারের মধ্যে সম্পূর্ণ পেটানো কাজ করা থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ শাড়িটা একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, পার থাকবে লাল কালারের কন্ট্রাস্ট পার এবং আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, মাত্র 1200 টাকা প্রাইস। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, যেটা গাঢ় সবুজ কালারের মধ্যে, একদম ডিপ সবুজ যে কালারটা হয়ে থাকে ঠিক সেই কালারটার মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার কালার, একদম অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন তানাবানা কাতান পার্টি শাড়ি, একদম গর্জিয়াস একটা শাড়ি। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, প্রতিদিনের আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন।
এটা হচ্ছে জাম কালার, এটা হবে জাম কালারের মধ্যে করা আছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই ডিপ কালারের মধ্যে আছে এবং গর্জিয়াস কালার, গর্জিয়াস ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।